বাংলা সিনেমায় আসছে এক মহাকাব্যিক প্রজেক্ট, যার নাম দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমার শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে এবং মুক্তি পাচ্ছে এবারের দুর্গাপূজাতে। সিনেমাটি পরিচালনা করেছেন সুবীর মণ্ডল আর প্রযোজনা করেছেন Aditya production and entertainment. Devi চৌধুরানীর চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি, আর ভবানী পাঠকের চরিত্রে প্রথমবার একেবারে নতুন রূপে হাজির হচ্ছেন টলিউডের মেগাস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি। এছাড়া সিনেমায় আরও থাকছেন অরিন্দম গঙ্গোপাধ্যায়, কৌশিক সেন সহ একাধিক শক্তিশালী অভিনেতা। গল্পটা ঘুরে উঠেছে 17 শতকের বাংলায়, যখন ইংরেজ শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ বিদ্রোহ শুরু করে। সেই সময়ে উঠে আসে দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের নেতৃত্বে সংগ্রামের ইতিহাস। প্রসেনজিৎ জানিয়েছেন, ভবানী পাঠকের চরিত্র তার অভিনয় জীবনের অন্যতম বড় চ্যালেঞ্জ। অন্যদিকে শ্রাবন্তীর কাছে দেবী চৌধুরানীর চরিত্রটা অনেকটা স্বপ্নপূরণের মতো। সব মিলে এবারের পূজার সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে প্রতীক্ষিত ছবি হতে যাচ্ছে দেবী চৌধুরানী। ইতিহাস, দেশপ্রেম আর অনবদ্য অভিনয়ের মেলবন্ধন এই ছবিকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। সামগ্রিকভাবে বললে দেবী চৌধুরানীর টিজার থেকে পরিষ্কার হয় এটি শুধু একটি পিরিয়ড ড্রামা নয়, এটি ইতিহাস প্রেমীদের জন্য এক বিশ্লেষণ, দেশপ্রেমীদের জন্য এক আবেগ আর চলচ্চিত্র প্রেমীদের জন্য বড় চ্যালেঞ্জ ও শিল্প সৃষ্টির উৎসব। প্রসেনজিৎ তার বক্তব্য দিয়ে টিজার শুরু করেছেন 1770 উল্লেখ করে ঘটনার সময়। সাধারণ মানুষের সংগ্রাম আর আপসহীন নারীর গাথা জানাতে সেই একটি শব্দই যথেষ্ট। তো বন্ধুরা, আপনি কি অপেক্ষা করতে পারছেন এই দুর্গাপূজার জমজমাট মুক্তির জন্য? কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।